আহ, খবর শুনেছো?
হুম।
কি খবর শুনেছো?
সেরকম কিছু খবর দেওয়া হয়নি। তো আমি আসলাম, চান করে আসলাম, আসার পর দেখলাম মোবাইলটা একটু অন করলাম, করার পর তখন সপ্তম র্যাঙ্ক বের করেছিলেন। তারপরে বললেন বললেন তারপরে আমি ঘরে গিয়েছিলাম একটু, তারপরে ওখান থেকে শুনতে পেলাম আমার নাম বললো মনে হয়, তারপরে স্কুলের নাম বললো, তারপরে আমি বুঝতে পারিনি যে কি, তারপরে আবার রিপিট করে শুনলাম, তো দেখলাম এইভাবে। তারপরে আমাকে একটা বান্ধবী ফোন করলো, এই রেজাল্ট দিয়ে দিয়েছে নাকি। তারপরে আমি ওকে, আমি তো দেখতে পাচ্ছিলাম না, মানে সাইড জাম ছিল, তো আমি দিলাম বান্ধবীকে, তো বান্ধবী আমাকে দিয়ে দেখে আমাকে বললেন যে এরকম বললো যে এরকম নাম্বার পেয়েছি এত। তারপরে চারশো অষ্টআশি।
কত নম্বর পেয়েছো? কি হয়েছে তুমি কি হয়েছে?
হুম, দশম।
র্যাঙ্ক দশম হয়েছে। এই যে কেমন লাগছে এই?
কেমন লাগছে?
ভালোই লাগছে, অতটাও যে একদম খুব ভালো এরকম না যে জীবনে আমি সাকসেস পেয়ে গেছি। আমি তো কবুও মানে সাকসেস পাইনি, এটা ধরতে গেলে কিঞ্চিত সাফল্য এটা।
হুম বলছি এটা এটা আশা করেছিলে যে এটা হবে ফলটা,
ভবিষ্যতে কি হওয়ার
একটু আশা করেছিলাম, হ্যাঁ, মানে একটু একটু মনের মধ্যে মানে আশা ছিল, কিন্তু বলতে পারতাম না উপরে, কারণ একটা বাধা ধরা থাকে, তার মধ্যে
যে কত থাকতে পারে, মানে এক থেকে দশের মধ্যে থাকবে এরকম আশা ছিল? হুম
কি হওয়ার ইচ্ছা ভবিষ্যতে?
কিছু মানে সেটা কিছু এখনও ভাবা হয়নি, সেটা ভাবা কোনো বাধা ধরা ছিল না, যখন
কত ঘন্টা করে পড়াশোনা করতে?
কটা শিক্ষক নিয়েছিল?
ইচ্ছা পড়তাম।
এমনি খেলাধুলা, আহ, গান বাজনা
পড়াশোনার পাশা
হ্যাঁ, ক্রিকেট খেলতাম, ক্রিকেট খেলতাম।
এগুলো কোনটা ভালো লাগে? গান বাজনা, সিনেমা দেখা,
না, গান বাজনা সিনেমা একটু করে দেখতাম, মানে সবই করতাম একটু করে, কিন্তু ক্রিকেটটা একটু বেশি খেলতাম, এটাই।
ভবিষ্যতে কি হওয়ার স্বপ্ন,
ভবিষ্যতে মানে সেরকম কিছু এখনও ভাবা হয়নি।
মানে কি ইচ্ছে রয়েছে?
তোমার এই যে সাফল্য, মানে কাকে কৃতিত্ব দেবে, কারা পাশে দাঁড়িয়েছে?
প্রথমত মা বাবা, মা বাবা, মা বাবা, মা বাবা ছাড়া কাকে প্রথম ক্রিয়া দেওয়া যায়, কৃতিত্ব দেওয়া যায়?
বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সাহায্য করতো?
হ্যাঁ, সাহায্য করেছেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, তারপর টিউশন টিচার, সবাই সাহায্য করেছেন।
বলছি মনে মনে তো একটা কিছু ভেবেছো যে আমি ভবিষ্যতে এটা হব, কি ভেবেছো?
না, সেরকম কিছু ভাবা হয়নি এখন।
মানে তবুও তো কিছু তো
না, সেরকম কিছু ভাবা হয়নি, ভাবলে বলে দিতাম।
কি ইচ্ছে রয়েছে?
সেরকম কিছু ভাবা হয়নি, বলছি তো আগে অনার্স, মানে আগে অনার্স করবো, বিয়ে করবো, তারপরে কিছু।
তুমি কি সায়েন্স না আর্টস না কোন স্ট্রিম থেকে ছিলে?
আর্টস, Arts background.
আহ, সর্বোচ্চ কোনটাতে আছে?
সর্বোচ্চ, সর্বোচ্চ মনে হয় এডুকেশন, দেখতে হবে। হ্যাঁ, এডুকেশন হান্ড্রেড।
হ্যাঁ, তুমি বা, মূলত যারা বেশিরভাগ এই র্যাঙ্ক করে বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে হয়, তুমি সেই জায়গা থেকে আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে এত একটা ভালো নম্বর পেয়েছো, পরবর্তীতে যারা এটা নিয়ে পড়বে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবে?
প্রতিটা কোনো সাবজেক্টই এমন না যে নাম্বার পাওয়া যায় না, সব সাবজেক্টই নাম্বার পাওয়া যায় পড়লে, এটাই। আর কিছু আমার ইতিহাস, ভূগোল, সংস্কৃত আর এডুকেশন।
তারপর সাবজেক্ট কম্বিনেশন কি কি ছিল?
তোমার ইতিহাস ভূগোল ছিল তো?
হ্যাঁ,
উম, তোমার কি অ্যাডমিনিস্ট্রেশনের ইচ্ছা আছে কিছু?
কি
হ্যাঁ,
এই কোনটাতে কত এসে আছে
অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে
প্রশাসনিক লেভেলে।
এটা ভাবা হয়নি। হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, অ্যাডমিনিস্ট্রেশন বুঝতে পেরেছি।
ডাব্লিউবিসিএস, আইপিএস এই ধরনের কিছু, অর্থাৎ ইতিহাস ভূগোল নিয়ে যারা পড়ে, ইতিহাস ভূগোল,
হওয়ার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, একটু আছে, একটু আছে।
হ্যাঁ, পলিটিক্যাল সায়েন্স এবং হচ্ছে
মানে কি কি ইচ্ছে আছে, মানে ডাব্লিউবিসিএস নিয়ে পড়ার?
মানে সেগুলো এখনও মানে সেরকম কিছু ভাবা হয়নি, বলছি তো, সেটা তো বলছি তো বলছি।
শিক্ষকদের সঙ্গে কথা বলে নাও।
আচ্ছা, তোমাকে একটা অন্য ধারার প্রশ্ন করছি। বর্তমানে বা জানো তুমি যেহেতু এবার উচ্চ মাধ্যমিক পাশ করলে কলেজে যাবে, আহ, বর্তমানে রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হয়েছে, তার মধ্যে অনেকে যোগ্য অযোগ্য সে বিতর্কে যাচ্ছি না, তো এই বাতিল প্রসঙ্গে বা কি বলবে, তোমার কি বলার রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। না, এটা আমার এ- এখানে আমার মত, আমি কীভাবে মত দিব? আমি একটা বাচ্চা ছেলে, কেবল উচ্চ মাধ্যমিক দিলাম, বাচ্চাই বলতে পারেন আপনার আমাকে, কারণ আমি কেবল উচ্চ মাধ্যমিক দিয়েছি। আমাদের হচ্ছে কত বিজ্ঞ পণ্ডিতরা বসে আছেন, তাদের বিরুদ্ধে আমি বা- বিরুদ্ধে কেন আমি এই বিষয়ে একটা কথা বলার অধিকার রাখি না, কোনো বলার আমার অধিকার নেই এখানে। আমার আমার নাম কৌরব বর্মন।
তোমার নাম? কত পেয়েছো?
চারশো অষ্টআশি।
ধন্যবাদ।